আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে টেকনাফের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম কক্সবাজার থেকে। তো রোডে কিন্তু আমরা চলে আসছি এটা, আর রোড গাইস এই মেরিন ড্রাইভ রোড, এটা অবস্থাটা একটু দেখেন, অবস্থাটা একদম বাজে হয়ে গেছে মেরিন ড্রাইভ রোডটা। মানে আগে আমি এখান থেকে 6-7 মাস আগেও আসছিলাম, 6-7 মাস আগে, তো তখন এতটা খারাপ ছিল না, এখন একদম খারাপ হয়ে গেছে রোডের অবস্থা। আর রোডে ইজি বাইক টাইক চলতেছে, আগে তো চলতো না, চলতেছে মনে আছে, যাই হোক চলতো চলুক যা ইচ্ছা। তো ইজি বাইক এখন চলতেছে আর কি, প্রচুর চলে ইজি বাইক। দেখতেছি যেদিকে তাকাই শুধু ইজি বাইক আর ইজি বাইক। আর রোডের অবস্থা খারাপ। তো সাইড সিনটা দেখেন গাইস, এখানে টেকনাফ টু কক্সবাজার টু টেকনাফের যে সাইড সিনটা, এই যে সমুদ্র, এক পাশে পাহাড়, সেই লেভেলের একটা সিন। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। এই কতদূর যেতে পারি আজকে আমরা, একটু স্ক্রিপ্ট করে দিচ্ছি মাঝখানে মাঝখানে, যেহেতু ভিডিও একটু খারাপ হয়ে গেছে। আর এইবার কিন্তু রোডটা সেই লেভেলের একটা রোড। আমরা ইনানি পর্যন্ত খারাপ আছে, মাঝে মাঝে একটু খারাপ আবার ভালো, মাঝে মাঝে খারাপ ভালো, তারপরে ভালো রোড ফুল। তো এখানে কিন্তু সুন্দর একটা সিন আছে। আর ইনানি পর্যন্ত বেশিরভাগ পাহাড়, আর পাহাড়টা সমুদ্রটা পাশাপাশি গেছে, বাট এই পাশে পাহাড় একটু দূরে চলে গেছে আমাদের থেকে দূরে, আর সমুদ্র তো এই পাশে আছেই। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। তো এখানে দেখেন কতটা সুন্দর পাশটা, এখানে ঝাউবনও আছে। তো ঝাউবনার মানুষজন কিন্তু এখানে ঘুরে বেড়াচ্ছে সবাই, আর নৌকা টৌকা আছে আশেপাশে সব। তো এখানে ঝাউবন আছে, আর এই পাশে হলো ওই পাশে সমুদ্র, আর এই পাশে পাহাড়। তো আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। তো টেকনাফ আর বেশি দূর না, 30 কিলোমিটার মতো বাকি। আশা করতেছি বেশিক্ষণ লাগবে না। আমরা একটু স্কিপ করে চলে আসলাম। এখানে দেখেন ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর এই পাশে ঝাউবন। আবার তো সমুদ্রটা দেখা যাচ্ছে না। আর এই পাশে একটু নদীর মানে পানি আছে, সমুদ্রের পানি। এটা খাল গেছে না কি গেছে তা জানি না, এটা কি আসলে, এটা সমুদ্রের পানি হয়তো এই পাশে এসে দূরে আছে। তো পাহাড়ের এই জায়গা থেকে পাহাড়টা ভালো লাগতেছে, আমরা ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে ভালো তো জানি না, বাট আমরা যে দেখছি হেভি লাগতেছে গাইস, সেই লেভেলের একটা সিন এখান থেকে পাহাড়ের। আর এপাশে ঝাউবন যেহেতু, সেই লেভেলের একটা সিন গাইস। এর মধ্যে আবার এখান থেকে গরু পার হলো আর কি গাইস।
এদিকে গরু পার হচ্ছে আর আমরা এপাশ দিয়ে একটু লেট হয়ে গেল।
তো এখানে গাড়ি ঘোড়া এখন একটু বাকি আছে।
আর গাড়ি যাইতেছে অটো।
আর রোডটা দেখেন এবার ফুল প্লেন রোড। এইবার আসলে মনে হচ্ছে যে মেরিন ড্রাইভ রোডে আছি আমরা। আর ওপাশে সমুদ্র, সেই লেভেলের। তো আমরা চলে আসছি টেকনাফ 0 পয়েন্টে। ওই যে দেখা যাচ্ছে টেকনাফ 0 পয়েন্ট। আমরা এখান থেকে কিছু ছবি টবি তুলে নিব, কিছু ছবি তুলতে হবে। দেখেন এই পাশে হলো এখানে বিল্ডিং আর কি, আমাদের আবার যেহেতু চলে যেতে হবে। তো এই পাশে আমরা আগে ওই পাশে যেয়ে নিই গাইস, হালকা একটু শুট দিয়ে দিই, ওই পাশে আগে যাই। তো এই পাশে আগে চলে যাচ্ছে এখানে এই যে টেকনাফ 0 পয়েন্ট। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।